নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 7 পিস Rui Mach. মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। 5 মিনিট রেস্টে রেখে দেব। 4-5 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছের ঝালের জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি 12-13টা পাকা লঙ্কা, 3 কোয়া রসুন, আদা কুচি, দুটো পেঁয়াজ, 4-5টা টমেটো, এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আমি এখানে ছোটো সাইজের টমেটো নিয়েছি। আর দিয়ে দেব এক মুঠো ফ্রেশ ধনেপাতা। অফ ক্যামেরায় বড় সাইজের একটা পেঁয়াজ আমি অ্যাড করেছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। দিয়ে দেব মশলার পেস্ট। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন, আমি আর করলাম না, যেহেতু আমি বেশ খানিকটা লাল লঙ্কা অ্যাড করেছি। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা কষিয়ে নেব। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে। লো ফ্লেমে অনেকটা সময় ধরে যদি মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করে দিয়েছে, যেহেতু আমি ধনেপাতা অ্যাড করেছি। এই পর্যায়ে দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট গ্রেভি ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের 3 ভাগের 1 ভাগ Garam masala powder. আর দিয়ে দেব মাছ। আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। অনেক সময় নাড়াচাড়া করতে গিয়ে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি আগেই অ্যাড করলাম। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। একবার হলেও এভাবে মাছের ঝোল ট্রাই করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।